মকর সংক্রান্তি মানেই হলো পিঠে উৎসব। মকর সংক্রান্তির আগের দিন রাত্রেবেলাতেও আমাদের বাড়িতে পিঠে হচ্ছে, তাও আবার কি পিঠে না এসকা পিঠে। যেহেতু আমাদের বাড়িতে এখন পুর পিঠেটা করতে নেই, তার জন্য এসকা পিঠেটাই হচ্ছে। সরু চুগলি পিঠে, তার সাথে গুড় পিঠা, আরও নানা রকমের পিঠা হবে। তা আজকে আজকের জন্য শুধু এসকা পিঠাই থাকছে, আবার পরে পরে আরও অনেক রকমের পিঠা হবে। আর ভিডিওটাও কন্টিনিউ দেখতে থাকবেন, আশা করি ভিডিওটাও ভালো লাগবে।
দাদু ভাই, দিদি ভাই, শুভ মকর সংক্রান্তি। চান করেছি,
দিয়ে রোদে পিঠে খেতে বসেছে।
রোদে পিঠা খেতে বসে। আমাদের বাড়িতে পুল পিঠা নেই, ওই যে আর চিবাতে পারিনি, দাঁত নাই। তাদের বউ খুশি হাসছে, রাধুনি হাসছে,
লাল লাল ঝোল ঝোল খেজুর গুড়, তার সাথে আছে এসকা পিঠা। বেশি করে খাও।
দাঁত নাই ভাই। দাদু ভাই, দিদি ভাই, মকর চান করে কি কি করছো, কি কি খেলে, কি কি নতুন শাড়ি, নাইটি, চুড়িদার সব হয়তো? কে কি গঙ্গাসাগর গেছো? আমার ঘরে গরম জল করেছি, করে গায়ে মাথায় ঢেলেছি, কলের জল গরম জল গায়ে মাথায় ঢেলেছি।
শুভ মকর সংক্রান্তি। তো আমি এখন দেখতে পাচ্ছেন যে শাক কাটতে বসে গেছি। আজকে সকাল সকাল রান্না হচ্ছে, আজকে সবার মানে তাড়াতাড়ি স্নানও হয়ে গেছে, বাড়ির সবার স্নান হয়ে গেছে। আর অন্যদিন হলে এখনো স্নান করা হয়নি। আমি আজকে অনেক সকাল স্নান করেছি সাড়ে সাতটায়, গজুও করেছে সাড়ে নটায়। তারপর মানে একের পর এক সবাই স্নান করেছে। আমার আর গজুর তাড়াতাড়ি হয়েছে। ওই ব্যাড বয় বলছিস কেন রে, ও তো গুড বয়। আবার গজু মানে বলেছে আমি ডুব দিয়েছি, এবার আমি মেলা দেখতে যাব।
হ্যাঁ,
এই ও বলেছে ব্যাট বল খেলবি, ও তো ব্যাড বয় বলে। তো উল্টা পাল্টা শুরু, দুজনের মধ্যে ঝগড়া শুরু হচ্ছে।
কেশব দেখি তোর জামাটা, এদিকে আয়।
আজকে কিনবে, আজকে কিনে নেবে, তোমার বাবার সঙ্গে চলে যাবে। আর এখন শাক কাটছি, আলু বেথা শাক আছে আর সরষা শাক আছে। তো এই শাকটা ভাজা খেতে খুব ভালো লাগে, কাকে ভালো লাগুক বা না লাগুক আমাকে কিন্তু ভালো লাগে। একটু শাক হলেই ভাত খাওয়া হয়ে যায় আর কি, অন্য কিছু দিয়ে খেতে ভালো লাগেনি। আর আমাদের পিঠা যদিও করেছিল, এখন একটাও আর নেই, সব শেষ হয়ে গেছে। কম করেছিল এসকা পিঠা।
কাঁচা লঙ্কা ফেটে যাবে। সরষে ফাটার জন্য এক পাশে জড়ো হয়ে গেছে। সরষেটা কড়াই দিয়েছি, যা তরকারি করে ফাটছে।
নদীতে স্নান করতে গেছলে?
নদী যায়নি আজকে, আজকে প্রচুর কুয়াশা, কুয়াশায় কিছু দেখতেই পাইনি। দিয়ে আজকে আমি ঘরেই চান করেছি। মকর ডুব হলো নি আজকে,
আজকে কলার জল দেখে গরম বেরাচ্ছিল।
মকর ডুব আজকে হয়নি, ঘরেই চান হয়ে গেছে। আর প্রচুর কুয়াশা দিয়েছে, আমাকে বিরাট ঠান্ডা লেগেছে। এমনিতেই কদিন কাঁচা মাজা ধোয়া সব হচ্ছে, সব ঘর দুয়ার পরিষ্কার হচ্ছে, প্রত্যেকদিন মাথায় ডুব দেওয়া হচ্ছে আর লেগে উঠে। যে আজকে আর খাল দেওয়া হয়নি। মাধুরী মিলা আছে
বাবা বাজার নিয়ে আসলো। পুনকা শাক আছে, বাঁধাকপি, মূলা, বেগুন, সিম, টমেটো, আলু, কাঁচা লঙ্কা। এই তো ক্যাপসিকাম চারা।
এই না, তাহলে আরো লাগাও নু কেন?
হ্যাঁ, আরো লাগাতে হবে তো।
ও বাবারে, কত বড় হয়ে গেছে। এই নাই তো ধনে,
না,
তাহলে ধনে পাতা কোথায়?
এই যে এই যে এগুলো এগুলো এগুলো।
টমেটো চাটনি তো হচ্ছে কড়াই, আর এই যে টপে ধনে পাতা লাগানো হয়েছে, এখান দিয়ে টাটকা দুটি তুলে নিয়ে যায়।
মকর সংক্রান্তি সারাটা দিনটা এভাবেই কেটে যাচ্ছে। এই দিনটা খুব ভালো করে কাটবে। আর এখন তো চারিদিকে শুধু বক্সের আওয়াজ আর ভালো মন্দ খাওয়া দাওয়া। মকর সংক্রান্তিতে অনেক জায়গাতে মেলা হয়, আমাদের এখানেও মেলা হয়। আমাদের এখানে নদীর ধারেই মেলা হয়, শিলাবতী নদীর ধারে। তো আমরা ওখানে আমরা ওই মেলাটাকে বলে থাকি গঙ্গা মেলা। অবশ্য আজ থেকে শুরু হয়ে গেছে। আজকে তো এই সবে মকর সংক্রান্তি, এখন মেলাটা পাঁচ দিন থাকবে। তো আজ কিংবা কাল মেলা তো এখন আছেই, যেদিন হোক গেলেই হচ্ছে মেলা। আমাদের এখানে খুব বড় রকম মেলা হয় না, ছোটোখাটো একটা মেলা হয়। আর অন্যান্য জায়গাতে আরও অনেক বড় বড় মেলা হয়। আবার এই মকর সংক্রান্তিতে অনেকে ঘুরতে যায়, ঘুরতে যেও খুব মজা করে। আর আশা করি আজকের এই দিনটা সবারই ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
দাদু ভাই, দিদু ভাই, আজকে বেগুন পোড়া আর এই যে টমেটো পোড়া,
শনিবারে
তার জন্য দুটো বেগুন তো পড়িয়েছি। ধনে পাতা কাঁচা লঙ্কা আছে, যে সরষার তেল কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে চটকাবো। আর একজনের লাল পড়ে যাচ্ছে।
কাকু অনেকদিন ফোন করে নি, কি করছি?
লালু।
হ্যাঁ, দিয়ে এই যে সরু সরু কেটে এনেছি, মানে আজকের দিনটা হয়ে যাবে। এই একটা একটা পাতায় দুজন করে হবে, সরু সরু।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি গেছিলে নাকি?
ব্যাংকে গেছে তোর বাবা, ব্যাংকে গেছে, মন
ওকে দেখতে
এই দেখ কি হয়েছে, দেখ আজকে দেখ কি হয়েছে।
চিকেন পকোড়া, ওটা চিকেন পকোড়া।
মাংস তো তোর জন্য রাখিনি, মাংস তোর জন্য মাংস রাখিনি, ঝাল দিয়ে দিয়েছি।
জামা ওই চারাটা খুলে দাও।
এই দেখ লঙ্কা দিয়েছি, কত লাল হয়ে গেছে, তোর জন্য রাখতে ভুলে গেছি।
লে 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 লে, ইয়া কর, জামা খুল, ভাগ করবো, যা যা যা।
তোর জন্য মাংস রাখলে হয়, তোর জন্য
এদিকে তো মাংসের ঝোল পুরো রেডি হয়ে গেছে, রান্না বান্না আজকে হয়ে গেছে।
কার্তিক
দেখো আজকে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে বলে খাবার কেউ নেই।
না, নাহলে সে কড়া থেকে তুলে তুলে দিতে হবে। আজকে কড়াই চাপাচুপি হয়ে রয়ে গেছে।
হ্যাঁ আজকে রান্না বান্না হয়ে গেছে, আজকে রান্নায় ফার্স্ট। এই গজু, আজকে আমি রান্নায় ফার্স্ট হয়ে গেছি।
জেঠু খাওয়া হয়ে গেছে, জেঠু খেয়ে দিয়েছে।
থাক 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 থাক।
খাবো কি বললো না, গুড় দিয়েছিল যাকে না তুই যা যা কি হার নিবি বল,
হাড় দেখা তো, হাড় দেখা তো আছে নাকি?
তরকারি মনে করে তো চাম আছে, চাম।
কি হার নিবি বল, এটা নিবি?
খাওয়া দাওয়া সেরে একটু ছাদে এসেছি, আর এখন বাজে দুটো, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো জেঠি বললো যে যা জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়। জামা কাপড়গুলো তুলতে এসে দেখি বাবা এখনও এত গুঁড়ি রয়েছে, তো কখন পিঠে হবে। অবশ্য কালকে রাতে যেগুলো হচ্ছে সেগুলো তো আজকে হয়েছে, আবার আজকের দিনটা গ্যাপ রেখে আবার কালকে পিঠে হবে, গুড় পিঠা হবে কালকে, মানে পিঠে করতে হয় বলে। মানে কালকে আরও একটা অন্যরকম পুজো হচ্ছে, বাইর লক্ষ্মী পুজো, বাইরে লক্ষ্মী পুজো হবে, সেই সব জিনিসগুলো কালকে হবে। কালকে আরও অনেক চাপ আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা রাখি আজকের ভিডিওটা ভালো লাগবে। জানি একটু ভিডিওটা ছোট হয়ে গেল, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই আরও মজা পাবেন আপনারা, ভিডিওটা দেখবেন।